আমাদের বাগানে ছোট্ট একটা গাছ, এই গাছের বয়স কিন্তু 1.5 বছর। এ দেখেন, 1.5 বছর গাছে কিন্তু খেজুর ধরেছে। হ্যাঁ, আমি খেজুর দেখাবো, কিন্তু খেজুর দেখানোর আগে আপনারা বলবো যে বীজে ছাড়া খেজুর হয় না, এরকম আমরা মন্তব্য অনেকেই করি। আসলে টিস্যু কালচার এবং বীজের কোনটা হবে, আমরা দুই ধরনের এখানে বাগান করছি পাশাপাশি, তবে এটা বীজের বাগান। আপনাদেরকে দেখাবো। দেখুন এই গাছটি কত বড়। হ্যাঁ, আমি এখন মাটিতে বসলাম, এই দেখেন এখানে কিন্তু অনেক খেজুর ছিল, এখন আমি খেজুর দেখাতে পারলাম না। দেখেন, এই দেখেন বাঁধা, এখানে গাদি ছিল, এই দেখেন খেজুর পাকিছে। এগুলো হচ্ছে আজোয়া খেজুর। তো দেখুন মাটির ভিতরে খেজুর, ঠিক আছে। দেখেন এটা মাটি, এই দেখেন মাটি ফাটা, কিন্তু এই দেখেন আমাদের যে খেজুরের বাদাটি এটা হয়েছে, ঠিক আছে। তাহলে বুঝতেই পারতেছেন যে গাছটি কত বড়, আপনারা দেখতেছেন। তো আসলে এই তো বিষয়, আপনারা যারা বাগান করবেন তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন সুন্দর চারা, 3 বছরের চারা, খেজুর ধরেছে এরকম চারা, সাকার আছে এরকম চারা, বিভিন্ন ধরনের চারা পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।